আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কুরআনের সুসংবাদ ও শাস্তির ঘোষণা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আখেরি নবী, নুরানি নবী, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার বেশুমার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, যে ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর একশতবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক এই ব্যক্তির দুই চোখের মধ্যখানে লিখে দেন, এই বান্দা নিফাক জাহান্নামের আগুন থেকে মুক্ত। আর এই বান্দাকে কাল কিয়ামতের দিন শহীদদের সাথে রাখা হবে। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শতবার দরুদ শরীফ পাঠ করার বদলত আল্লাহ তিনটি পুরস্কার বান্দাকে দিচ্ছেন। আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার ফজিলত আল্লাহ বান্দাকে দিচ্ছে, নিফাক, মুনাফিকি, জাহান্নামের আগুন, এই দুইটা ভয়াবহ মুসিবত থেকে মুক্ত। সাথে সাথে কিয়ামতের দিন যার অবস্থান শহীদদের সাথে হবে, তার মাকাম ইনশাআল্লাহ জান্নাতে হবে। আসুন আমরা মোহাব্বতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরআনের সুসংবাদ আর শাস্তির ঘোষণা আল্লাহ পাক আল্লাহর পাক কালামে বিভিন্নভাবে বিভিন্ন ধরনে বিভিন্ন আয়াতে বর্ণনা করেছেন।
যেমন সূরা মুনাফিকুনের নয় নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। কানজুল ঈমান থেকে অনুবাদ, এই ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ না তোমাদের সন্তান সন্ততি কোনো কিছু যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে। ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। এবং যে কেউ তেমন করে তবে ওই সমস্ত লোক ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে পাক কালামের মধ্যে ওপেন এলান দিচ্ছে। এই আয়াতের ব্যাখ্যায় ইমানদারদের জন্য উপদেশ রয়েছে। কেমন? হে ইমানদারগণ, মুনাফিকদের নিয়ে তোমাদের সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে যেন উদাসীন না করে। আর যারা সম্পদে সন্তান সন্ততির কারণে মুনাফিকের মতো আল্লাহর জিকির থেকে উদাসীন হয়, অর্থাৎ ইসলাম শরীয়ত বিধি বিধান থেকে গাফিল হয় আর দুনিয়ার প্রতি আসক্ত হয়ে দিনকে, দিন ইসলামকে ভুলে যায়, সম্পদের ভালোবাসায়, সন্তানের খুশির জন্য, সন্তানকে খুশি রাখার জন্য আখরাতের কথা ভুলে যায় যারা, তারা ক্ষতির সম্মুখীন হবে। কেননা এই ক্ষণস্থায়ী জিন্দেগি এটা অনন্তকাল আখরাতের সুফল। এই সংক্ষিপ্ত এই হায়াত, এই জিন্দেগি যদি সুন্দর হয়, নেক আমলে হয়, নবীর প্রেমে হয়, আল্লাহর জিকিরে হয়, শরীয়ত মোতাবেক হয়, তাহলে অনন্তকাল ইনশাআল্লাহ সুন্দর হবে। আর এর যদি বিপরীত হয়, আল্লাহর জিকির, মাওলার বিধি বিধান যেটা দেওয়া হয়েছে এর বিপরীত যদি বান্দা জিন্দেগি অতিবাহিত করে, তাহলে সে পরকালে ক্ষতির মধ্যে, লসের মধ্যে, আযাবের মধ্যে গ্রেফতার হবে। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের এই চ্যানেলের দর্শকবৃন্দ, বর্তমান যে সময়ে আমরা রয়েছি, আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা সম্পদকে কিভাবে বৃদ্ধি করব এর চিন্তায়, এর ভাবনায়, এই টেনশনে সর্বদা ব্যস্ত। শুধু আমার সম্পদ কিভাবে আমি বাড়াবো, দরকার হলে বিভিন্ন দেশে সফর করব, বিভিন্ন দেশে, বিভিন্ন সিটিতে, বিভিন্ন শহরে গিয়ে ইনকাম করব, আমার সম্পদ, আমার দৌলত, আমার মাল বৃদ্ধি হওয়া চাই। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ পাক প্রতিদিন আল্লাহর ঘর মসজিদ থেকে আওয়াজ, আজানের ধ্বনি কানে শুনে, কিন্তু অনেকে মসজিদে যায় না, নামাজ পড়ে না, নামাজের দ্বারে খারে নাই। নামাজ আল্লাহর জিকির, এটার দ্বারে খারেও নাই, শুধু সম্পদ, মাল, দৌলত, ইনকামে ব্যস্ত। এখানে আরো আছে, আজকে আমাদের মানুষ, আমাদের বর্তমান হালত এমন, মাল ইনকাম তো করে, নিজের সংকীর্ণ সংক্ষিপ্ত কোন স্থায়ী জিন্দেগিতে ঘর নির্মাণে নিজের বেডরুম, নিজের ড্রয়িং রুম, নিজের ঘর, বাগান বাড়ি বিভিন্ন স্টাইল সাজানোর জন্য কোটি কোটি টাকা খরচ করতে দ্বিধা করে না। অপরদিকে যদি একই বন্দাকে বলা হয় আল্লাহর রাস্তায় খরচ করো, বলে পয়সা নাই। আল্লাহর রাস্তায় দান করো, দিল নাই। শুধু তাই না, যাদের উপর অনেক বন্দা এমন আছে যাদের উপর জাকাত ফরজ হয়েছে, দেওয়া ফরজ, ফরজে আইন দিতে হবে, ওই জাকাতও আদায় করে না। মালের মোহাব্বত, দৌলতের মোহাব্বত, দুনিয়ার মোহাব্বতে আল্লাহ জিকির থেকে গাফিল হওয়ার কারণে বন্দা ক্ষতিতে, লসে ডুবে যাচ্ছে। এভাবে বন্দা জিন্দেগি যাপন করে। একদিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এসে যায়, সুন্দর বেডরুম থেকে, ড্রয়িং রুম থেকে, অফিস থেকে তাকে, তার রুকে, বন্দার রুকে যখন নিয়ে যায়, তখন বন্দা আফসোস করে, বন্দা চিৎকার করে, বন্দা কান্না করে, মাওলা আরেকবার টাইম দাও, মৌকা, লাইফ জিন্দেগি দাও, শুধু তোমার জিকিরই করবে, তোমার জিকিরই করব, আর কিচ্ছু করব না। কিন্তু আল্লাহ বন্দাকে দ্বিতীয়বার টাইম দিবে না। এখান থেকে যেটা বুঝার বুঝেনি, জিন্দেগি একবার, চান্স দ্বিতীয়বার নাই।
আল্লাহর জিকিরে নিজেকে ব্যস্ত রাখি, তাহলে লাভ কি? আল্লাহ পাক সূরা বাকারার একশো বায়ান্ন নং আয়াতে ইরশাদ করেন, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের চর্চা করব। আমরা যখন আল্লাহর জিকির করব, আল্লাহর রহমত আমাদের উপর নাজিল হবে। আমরা যখন আল্লাহর জিকির করব, আল্লাহর দয়া আমরা সহজে পেয়ে যাব। আমরা যখন জিকির, ইবাদত, বন্দেগী, শরীয়তের বিধি বিধানের উপর চলব, আল্লাহ বান্দার উপর রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিতাবের মধ্যে আছে শুআবুল ঈমান, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করে, আমার নবী ইরশাদ করে এভাবে, তোমাদের মধ্যে হতে যে ব্যক্তি রাতে ইবাদত করার, আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করার এবং দুশ্মনের বিরুদ্ধে যুদ্ধ করার সামর্থ্য রাখে না, তার উচিত সে যেন অধিকারে আল্লাহর জিকির করে, মাওলার জিকির করে, আল্লাহ পাকের জিকির করে। এবার চিন্তা করি, এই ধরনের কে আমাদের মধ্যে সারা রাত জেগে ইবাদত করার শক্তি, দুশ্মনের বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি, আল্লাহর রাস্তায় খরচ করার সামর্থ্য যাদের নাই, তারা বেশি পরিমাণ যেন জিকির করে মাওলার, তখন আল্লাহ পাকের দয়া অবশ্যই সে পাবে। কারণ আল্লাহ পাক আমাকে আপনাকে শুধুমাত্র সৃষ্টি করেছে মাওলার জিকির করার জন্য। যেমন সূরা আলে ইমরানের একশো একানব্বই নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। তারজুমায়ে কানজুল ঈমান, যারা আল্লাহ পাকের অর্থাৎ যারা আল্লাহর স্মরণ করে দাঁড়িয়ে, বসে এবং করডের উপর শুয়ে, বলা হচ্ছে আল্লাহ জিকির দাঁড়িয়ে করো, বসে করো, শোয়ার সময় একাত এ পাশ ও পাশ হওয়ার মধ্যেও করো। এখন আমি আপনি নিজেকে প্রশ্ন করি, আমরা কি আল্লাহ জিকির করি? আল্লাহ বলি, মাওলা জিকির করি? করি না। শুধু জিকির কি আমার কি হবে আগামীকাল, আমার কি হবে ভবিষ্যতে, আমার কি হবে লাইফে। এই জিকির। ছেলে হলে বাপ থেকে ডিমান্ড করে, বাপ হল অন্য কারো কাছে ডিমান্ড করে, স্ত্রী স্বামীর কাছে ডিমান্ড করে, মেয়ে বাপের কাছে চায়, আমার কি হবে, আমার একটা লাইফ আছে না, এটাকে কিভাবে সুন্দর করে সাজাবো, শুধু চিন্তা এটাই। ও আল্লাহ, আমার চিন্তা একটা করা দরকার, শুধু মাওলার জিকির, বাকি সব চিন্তা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দয়ায় হয়ে যাবে। কিন্তু আমরা এটা করি না। যে মাওলার হয়ে যায় জগৎ তার হয়ে যায়। আমরা দুনিয়ার কাউকে রাজি করার চিন্তা ভাবনা ফেলে দিয়ে যে সৃষ্টিকর্তা, যে মালিক মাওলা, যে পরওয়ারদিগার, যে রিজিক দাতা, ইজ্জত দাতা, সম্মানদাতা, যিনি আমাকে আপনাকে সবাইকে সমস্ত কুল কায়ানাতকে সৃষ্টি করেছে, ওই আল্লাহর জিকিরের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি, দুনিয়া সুন্দর হবে, কবরও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। যেমন কিতাবে আছে, যারা আল্লাহ জিকির করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর বন্দেগী করে, আল্লাহর ইয়াদে নিজেকে ব্যস্ত রাখে, তাদের কি শান। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসে মুবারকা বর্ণনা করেন, এটা সহিহ বুখারী শরীফের মধ্যে রয়েছে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক ঘোষণা করেন, আমি আমার বান্দাদের ধারণার অতি নিকটে রয়েছি, যা তারা আমাকে নিয়ে করে থাকে। সে যখন আমার জিকির করে আমিও তার সাথে থাকি। বান্দা যখন আল্লাহর জিকির করে, আল্লাহ বলতেছে আমি তার সাথে থাকি। সে যদি আমাকে একা একাকী স্মরণ করে, আমিও তাকে একা স্মরণ করি। বান্দা যখন কোনো মজলিসে, গ্যাদারিংয়ে, সমাবেশে, আড্ডায়, অর্থাৎ ইজতেমায় আমাকে স্মরণ করে, আল্লাহ বলে আমি এর থেকে উত্তম মজলিসে বান্দাকে স্মরণ করি। সে যদি, অর্থাৎ বান্দা যদি আমার দিকে এক বিগত পরিমাণ অগ্রসর হয়, এক বিগত মানে কতটুকু, আল্লাহর দিকে যদি আমরা অগ্রসর হই, আল্লাহ বলতেছে আমার রহমত তার দিকে এক হাত বাড়িয়ে দিই। আমরা আল্লাহ পাকের জিকিরে মাওলার স্মরণে এক বিগত যাব, আর আল্লাহর রহমত আমাদের দিকে এক হাত এগিয়ে আসবে।
আরো কি, যদি বান্দা সে আমার দিকে এক হাত অগ্রসর হয়, তখন আমার রহমত তার দিকে ডবল, অর্থাৎ দুই হাত অগ্রসর হয়ে হয়। আর সে যদি বান্দা যদি আমার জিকিরে আমার দিকে হেঁটে হেঁটে আসে, তখন আমার রহমত আমার বান্দার দিকে অর্থাৎ দূরে দূরে আসতে থাকে। কত দয়ালু মাওলা আল্লাহ পাক, এত দয়া করে আমাদের উপর। জিকির করতে দেরি, নেকি দিতে দেরি নাই। জিকির করতে দেরি, গুনাহ মাফ করতে দেরি নাই। জিকির করতে দেরি, মর্যাদা বাড়াইতে দেরি নাই। যেমন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে এরকম, কেউ যদি আমার নবীর দরুদ শরীফ পড়ে একবার, আল্লাহ তার আমলনামায় দশটি নেকি লিখে দেয়, দশটি গুনাহ মাফ করে দেয়, দশটি মর্যাদা বন্দারের সাথে সাথে আল্লাহ বাড়িয়ে দেয়। নবীর জিকির মাওলার জিকির। আল্লাহর জিকিরের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি, আল্লাহর জিকিরে নিজেকে যদি ব্যস্ত রাখি, সুসংবাদ তাদের জন্য। কি সুসংবাদ? দিল, অন্তর, মন, এটা আল্লাহর জিকিরের মধ্যে সুকুন, শান্তি, প্রশান্তি মিলে। দিলের শান্তি, অনেকে মনে করে ঘোরাফেরার মধ্যে দিলের শান্তি, ভালো খাবারের মধ্যে দিলের শান্তি এনজয় না। শুনো শুনো, আল্লাহ পাক কি বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কানজুল ঈমান থেকে অনুবাদ। ওইসব লোক যারা ঈমান এনেছে এবং তাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্তি পায়, শুনে নাও, আল্লাহর স্মরণে অন্তরের প্রশান্তি রয়েছে। আমাকে আপনাকে কে সৃষ্টি করেছে? আল্লাহ। তো আমার শান্তি কোথায়? আমি বেশি বুঝবো না আল্লাহ তাআলা বেশি জানে? মাছের শান্তি কোথায়? পানিতে। মানুষের শান্তি কোথায়? উপরে। পানির ভিতর যদি আমার আপনাকে চুবিয়ে রাখে, আমি কি শান্তি পাবো না জান যাই যাই হবে? মাছকে পানি থেকে উঠিয়ে রাখলে মাছ কি শান্তি পাবে? লাফালাফি করে সে কি খুশিতে না জান যায় এই জন্য লাফালাফি করে?
মাছের জন্য উপরে কষ্টদায়ক, মানুষের জন্য পানির নিচে কষ্টদায়ক, আর দিলের শান্তির জন্য আল্লাহর জিকিরে উপকার, আর কিছু নাই। যদি আল্লাহ জিকির করি দিল অন্তর সুখময় হবে। আর এগুলা বাদ দিয়ে যদি অনেকে মনকে খুশি রাখার জন্য উল্টা সিধা ফতে জিন্দেগি অতিবাহিত করে, খুশি নাই এখানে, শান্তি নাই এখানে। তো আল্লাহর কোরআনের ফরমান মোতাবেক কি শান্তি হচ্ছে আল্লাহর জিকিরে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। যারা আল্লাহর জিকির করে তাদের জন্য কি শান। আল্লাহু আকবার। সূরা আযাব আয়াত নং পঁয়ত্রিশে আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও নারীগণ এই সবার জন্য আল্লাহর ক্ষমা ও মহান প্রতিদান তৈরি করে রেখেছেন। অর্থাৎ যেসব পুরুষ যেসব নারী অধিক হারে বেশি পরিমাণে আল্লাহর জিকির করে, আল্লাহ পাক তাদের জন্য মহাপ্রতিদান ক্ষমা তৈরি করে রেখেছেন। মহাপ্রতিদান আল্লাহ তাদেরকে দান করবে। নারী পুরুষ যারা অধিক পরিমাণে জিকির করে, আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন। জিকিরে ইলাহি এটা গুনাহ মাফের কারণ হয়ে যায়, আল্লাহর কোরআন থেকে আমরা শুনলাম, এবং মহাপ্রতিদান পাওয়ার উপযুক্ততা পেয়ে যায়, যেটা আল্লাহর কোরআন থেকে আমরা শুনলাম। যেন আমি আপনি প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, যেখানে থাকি, যে হালতে থাকি, জিকিরে ইলাহি করতে থাকি, আল্লাহর জিকির চলতে ফিরতে উঠতে বসতে আমরা করতে পারি। আমরা প্রতিদিন খাবার খাই, খাবারের আগে বলি বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহ জিকির হয়ে গেল। পানি পান করি, বলি বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহ জিকির হয়ে গেল। পানি পান শেষ, বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ জিকির হয়ে গেল। কোনো সুন্দর কিছু দেখলাম, বলি মাশাআল্লাহ। এখন আমরা বলি ওয়াও, এটা কি? এ ওয়াওর মধ্যে কি আছে? কোনো নেকি নেই। কোনো ভালো কিছু দেখলাম, খুব কিছু শুনলাম, বলি সুবহানাল্লাহ। এখন আমরা উল্টা কিছু বলি, সেই রকম ডেলিভারি হয়েছে তোমারটা, নেকি কি?
ভাই সেরকম ডেলিভারি ওয়াও এগুলা না বলে আমরা চাইলে ইনশাআল্লাহ, মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমান রহিম। কোনো মুসলমানকে দেখলি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, জিকিরে থাকতে পারি। এটাই দাওয়াত ইসলামী চাই। জিন্দেগিকে জিকিরের মধ্যে নিজেকে সাজায় ইনশাআল্লাহ। দুনিয়া আল্লাহ তাআলার দয়া, কবর তো আল্লাহর দয়া, পরকালও আল্লাহর দয়া, মাগফিরাত পাওয়ার সহজ একটা মাধ্যম আল্লাহ জিকির। কুরআনের সুসংবাদ, শাস্তির ঘোষণা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।